তার মানে।
Have relax.
মুরুব্বি মুরুব্বি।
দেখুন, বাঙালি যে কতটা হুজুগে মাতাল সেটা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একটা সাদামাটা ডায়লগ,
মুরুব্বি মুরুব্বি।
কেমন জানি এ ধরনের ডায়লগগুলো আমাদের জীবনের সাথে জড়িয়ে গিয়েছে, বন্ধুদের সাথে আলাপে কিংবা কোনো মুরব্বির সাথে কথোপকথনে, এমনকি যুবক যুবককেও বলতেছে। শুধু তাই নয়, ছোট্ট বাচ্চারা মুরব্বীদেরকে দেখে বলা শুরু করেছে, এমনকি বিদেশিরাও কিন্তু পিছিয়ে নেই এই ডায়লগ বলা থেকে। কেমন জানি এ ধরনের ভাইরাল ডায়লগগুলো একটা ভাইরাস হয়ে পড়েছে যেটা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। আজকের ডিজিটাল যুগে আমরা সবাই গভীরভাবে সোশ্যাল মিডিয়ার সাথে জড়িয়ে আছি। নতুন কিছু পেলেই সেটাকে ভাইরাল করার জন্য আমরা আর কোনো কারণই খুঁজি না। আমাদের পাদদেশ একেবারে গরম হয়ে যায় যে কখন আমরা এই ভিডিওটা নিয়ে আমার ফেসবুকে অথবা আমার ইউটিউবে একটা রিলস বা একটা ভিডিও আপলোড করব, আর কখন আমার ভিডিওটাও হু হু করে ভাইরাল হবে। আসলে আমরা বাঙালিরা সহজেই হুজুগে মাতাল হয়ে যাই। যেমন ধরুন, একটা হুজুর ওয়াজের ময়দানে একটা মুরব্বিকে বসতে বলল, আর এই মুরুব্বি মুরুব্বি ডায়লগটাই আমাদের রক্তে কিভাবে মিশে গেল আর এই ডায়লগটা যে কিভাবে ভাইরাল হলো সেটা কিন্তু ভাবতেই অবাক লাগে। মুরুব্বি মুরুব্বি ডায়লগটা কোথা থেকে আসলো সেটি সবাই জানে, তাই এটা নিয়ে কথা বলে আর সময় নষ্ট করার প্রয়োজন আমি মনে করি না। তবে এখানে ছোট্ট একটা কথা বলতেই হবে। দেখুন, এ ধরনের ডায়লগগুলো আসে কোনো ছোট্ট ভিডিও বা কিছু হাস্যকর ঘটনার মাধ্যমে। যেমন কেউ আল্লাহর জিকির করতে করতে বসেন বসেন জিকিরে মগ্ন হয়ে যায়, বা একজন বাদামওয়ালা বাদাম বিক্রি করতেছে অভিনব কায়দায়, কিংবা একটা সাধারণ ভিডিও যেখানে কেউ মজা করে কিছু বলছে বা করতে গিয়ে কিছু ভুল করে, সেখান থেকেই শুরু হয় এই ডায়লগের যাত্রা।
Have relax. See you not for mind.
কিন্তু বাঙালি তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। একটা সাধারণ ঘটনা কিভাবে ট্রেন্ডিং ইস্যুতে রূপান্তরিত হতে পারে তার উদাহরণ তো দেখতেই পাচ্ছেন। একটি ছোট্ট মজা যা সবাইকে হাসিয়েছে, ধীরে ধীরে পুরো ইন্টারনেট জুড়ে এরকম পাগলামি সৃষ্টি করলো এবং করতেছে। মানুষ হাসতে চায়, আনন্দ চায়, আর আমরা বাঙালিরা এতটাই সংবেদনশীল যে যে কোনো কিছু নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়তে পারি। সোশ্যাল মিডিয়ার চুম্বক শক্তি কিছু মুহূর্তের মধ্যে একটা ছোট্ট ক্লিপ হয়ে যায় সবার মন জয় করার উপাদান। বাইরে হুজুগে মাতাল বাঙালি, এটা বন্ধ করতে হবে। আমরা যদি সচেতন না হই তবে সামান্য মজাও একদিন হয়ে উঠতে পারে বড় ধরনের সমস্যার কারণ। তাই মজা করো ঠিক আছে, কিন্তু যে কোনো জিনিস নিয়ে এরকম হুজুগে মাতাল হওয়া যাবে না। যাই হোক, আজকের ভিডিও থেকে আমরা যা শিখলাম, আশা করি আমাদের মজা করার মধ্যে ভারসাম্য থাকবে। ভাইরাল কন্টেন্টকে উপভোগ করুন, কিন্তু গুজব ছড়ানো এবং তার পেছনে মাতাল হয়ে যাওয়া থেকে বিরত থাকুন। আসুন আমরা একটা সচেতন জাতি হয়ে উঠি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।